আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আলোচনা করব মাগরিবের নামাজের পরে কোরআনে একটি দোয়া নিয়ে। এই দোয়াটি যদি আপনি দেখে দেখে হলেও 100 বার পড়তে পারেন নিয়ম মেনে, আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনাকে সপ্তাহ দিনের মধ্যেই অর্থাৎ 7 দিনের মধ্যে একটি সন্তান লাভের সুসংবাদ আসতে পারে। তাই অনুরোধ করছি আমলটি একবার হলেও মনের মধ্যে বিশ্বাস নিয়ে করবেন। আল্লাহ তাআলা চাহে তো এই আমলই আপনার জন্য নেক সন্তান লাভের যথেষ্ট হয়ে যাবে। তাই অনুরোধ করছি গুরুত্বপূর্ণ ভিডিওটি আমলের উদ্দেশ্যে সম্পূর্ণ দেখার জন্য। দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিব অন্যতম। মাগরিবের মানে হলো সূর্য অস্ত যাওয়ার সময়। সূর্য অস্তমিত হওয়ার পরপরই এই নামাজ আদায় করা হয় বলে একে সালাতুল মাগরিব বা মাগরিবের নামাজ বলা হয়। সন্ধ্যায় সূর্য পুরোপুরি ডুবে গেলে মাগরিবের নামাজের ওয়াক্ত শুরু হয়, আর পশ্চিম আকাশে দিগন্ত লালিমা শেষ হওয়া পর্যন্ত মাগরিবের নামাজ পড়া যায়। তবে সূর্যাস্তের পর বিলম্ব না করে মাগরিবের নামাজ আদায় করে নেওয়া হচ্ছে মুস্তাহাব। প্রতি ওয়াক্ত নামাজ সমানভাবে গুরুত্বপূর্ণ হলেও এই কোরআন ও হাদিসে এই মাগরিবের নামাজের আলাদা গুরুত্ব ফজিলত বর্ণিত হয়েছে। তিনি ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইরশাদ করেন, আর সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের সময় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, অর্থাৎ নামাজ পড়ো। আর এই আলে ইমরানে বলা হয়েছে পবিত্র কোরআনুল কারিমের। তাফসিরবিদদের এই আয়াতে ফজর ও মাগরিবের নামাজের প্রতি সবিশেষ গুরুত্বারোপ করা হয়েছে, কারণ এই দুই সময়ে প্রকৃতির বড় দুটি পরিবর্তন হয়, সেটি হলো দিন ও রাতের পালাবর্তন ঘটে। আর মাগরিবের নামাজেরও অনেক ফজিলত রয়েছে। বুখারী শরীফের একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের নামাজ আদায় করতে মসজিদে যায়, যতবার যায় আল্লাহ ততবারই তার জন্য জান্নাতে মেহমানদারির উপকরণ প্রস্তুত করেন। সুবহানাল্লাহ। মাগরিবের নামাজ আদায়ের সময় হিসেবে যেটি বললাম যে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পাওয়া যায়, তিনি বলেন, সূর্য পর্দার আড়ালে ঢাকা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতিতে মাগরিবের নামাজ আদায় করতাম। এটি বুখারী শরীফের একটি হাদিস। এছাড়াও মাগরিবের সুন্নত নামাজের ফজিলত সম্পর্কে বলা হয়েছে। মাগরিবের নামাজের পরে 2 রাকাত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এর ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফের একটি হাদিস পাওয়া যায়, যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে মাগরিবের নামাজের পরের অর্থাৎ ফরজ নামাজের পরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। তাই চেষ্টা করব আমরা মাগরিবের নামাজের পরে 2 রাকাত সুন্নত নামাজ কখনোই যেন মিস না যায়। আর যদি পারেন তাহলে মাগরিবের নামাজ পরে আপনারা আরও এক্সট্রা 6 রাকাত নামাজ পড়বেন, যেটাকে আওয়াবিনের নামাজ বলা হয়। এটির অনেক ফজিলত রয়েছে তিনি ভাই বোনেরা। মাগরিবের নামাজের পরপরই আরেকটি ফজিলতপূর্ণ নামাজের নামই হলে এই আওয়াবিনের নামাজ। এই নামাজের ফজিলত বর্ণনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পরে আরও 6 রাকাত নামাজ পড়বে, তাকে 12 বছর নফল ইবাদতের সওয়াব দান করা হবে। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই অনুরোধ করছি আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আমলগুলো করবেন, অর্থাৎ মাগরিবের নামাজ আদায় করবেন, ফরজ সুন্নত যদি সম্ভব হয় আওয়াবিনের নামাজ আদায় করবেন, তারপরে কম করে হলেও 100 বার দরুদ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম যেটি আমরা নামাজের বৈঠকে পড়ে থাকি সেটি পড়বেন। তারপরে কোরআনে বর্ণিত আল্লাহ তাআলা যে দোয়ার মাধ্যমে নেক সন্তান দান করেন সেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি। এই দোয়াটি কম করে হলেও 100 বার পাঠ করার চেষ্টা করবেন। রাব্বি হাবলি মিনাস সলেহিন, রাব্বি হাবলি মিনাস সলেহিন, রাব্বি হাবলি মিনাস সলেহিন, এভাবে হাতে গুনে গুনে পড়বেন। এটি কোরআনুল কারিম থেকে নেওয়া সূরা সফফাতের 100 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে, যে দোয়াটিতে আল্লাহর অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া কবুলের কথা বলা আছে। তিনি ভাই বোনের, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট তিনি এই দোয়ার মাধ্যমে সৎপুত্র সন্তানের জন্য দোয়া করেছিলেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে নেক পুত্র সন্তান দান করেছিলেন। আর এর মাধ্যমে মহান রব আল্লাহ তাআলা তার বান্দাদের শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারা এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাদেরকেও নেক সন্তান দান করেন। তাই অনুরোধ করছি মনের মধ্যে বিশ্বাস নিয়ে অবশ্যই অবশ্যই মাগরিবের নামাজ আদায় করার পরে না উঠে অন্তত 100 বার দরুদ শরীফ এবং 100 বার রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন এভাবে পড়ার পরে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করে দিবেন, নেক মনোবাসনা পূরণ করে নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেনই করবেন। আমরা প্রত্যেক বৃহস্পতিবার দিন যায় রাত, অর্থাৎ বৃহস্পতিবার মাগরিবের পরেই জুমার রাত শুরু হয়, সেই রাতে আমরা রাত 10টায় লাইভ করি। আপনারা লাইভে সকলে যুক্ত হবেন, দোয়া চাইবেন, সকলে সকলের জন্য কমেন্ট করে দোয়া চাইবেন, অর্থাৎ লাইভে সরাসরি দোয়া চাইবেন। আমরা প্রত্যেককে নিয়ে দোয়া করব। আল্লাহ তাআলা চাহে তো আপনাদের সকলকে ইনশাআল্লাহ নেক সন্তান দান করবেন। তাই অনুরোধ করছি আমাদের লাইভটিতে যুক্ত হবেন প্রত্যেক বৃহস্পতিবার দিন যায় রাত 10টায়, অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হয়ে যায়, মাগরিবের ওয়াক্ত শুরু হলে সেই দিনই বা সেই রাতে রাত 10টার সময় আমরা লাইভ করব ইনশাআল্লাহ। লাইভ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলের কাছে অনুরোধ করছি আমাদের এই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখে আমল করবেন দিনী ভাই বোনেরা, এবং আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আল্লাহ তাআলা খুব দ্রুতই আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ ইনশাআল্লাহ দান করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে প্রত্যেকের জন্য দোয়া করি, প্রত্যেকেই কমেন্ট করে দোয়া চান, অন্তত আমিন লিখে দোয়া চান, আল্লাহ তাআলা যাতে আপনার মনের নেক আশা পূরণ করে আপনাকেও একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।